আমাদের উচিত দিনে কমপক্ষে একশো বার করে হলেও আলহামদুলিল্লাহ পড়া পড়া যাবে যে কোনো অবস্থাতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই পরিবার কেমন আছে আলহামদুলিল্লাহ ভাই চাকরি কেমন আছে চলছে কেমন আলহামদুলিল্লাহ ব্যবসা কেমন আলহামদুলিল্লাহ এটা হচ্ছে সেই বান্দা নিদর্শন যার মনের মধ্যে আল্লাহর প্রতি ভক্তি শ্রদ্ধা আছে যার মনের মধ্যে আল্লাহ নূর আছে তার নিদর্শন হচ্ছে সব সময় আদায় করবে একটা এক্সাম্পল দিচ্ছি দেখেন ইব্রাহিম আলাইসালাম ওই থাকতেন আর এই যে এইখানে মক্কায় তার একজন স্ত্রী হাজার আলী হাসালাম ওইখানে একজন স্ত্রী সারা আলী হাসালাম মনে আছে ঘটনা আচ্ছা তিনি আসলেন বাসায় দরজা নক করছেন যে বাসায় কে আছে দরজার পিছন থেকে বলা হচ্ছে যে আমি তিনি বলছেন ইসমাইল কোথায় তখন আওয়াজ আসছে ইসমাইল শিকার করতে গেছে তারপরে তাকে বলা হচ্ছে তোমরা কেমন আছো স্বামী স্ত্রী তোমরা কেমন আছো তো স্ত্রী জবাব দিচ্ছি আমরা ভালো নাই আমাদের ঘরে অনেক অভাব আমাদের অনেকের স্ত্রীর মতো আছে না এরকম সারা জীবন করে যাবেন একটা কথাই শুনবেন শেষ বয়সে গিয়ে জীবনে কিছুই পাইলাম না তোমার কাছে নিজের মাথার ঘাম পায়ে ফেলে করতেই থাকবেন করতেই থাকবেন করতেই থাকবেন করতেই থাকবেন কিন্তু আপনি শুনতেই থাকবেন শুনতেই থাকবেন কিছুই করলাম না কিছুই পাইলাম না কিছুই পাইলাম না অমুক ভাবি কত ভালো আছে অমুক কত ভালো আছে অমুকের এত আছে অমুকের তত আছে সুফায়ন আল্লাহ এটা আমাদেরই দোষ কারণ বিয়ে করার সময় যারা দিন দিনদারিতে না দেখে শ্বশুরের সম্পত্তি দেখবেন সৌন্দর্যকে বেশি প্রাধান্য দিবেন নিজের হারাম প্রেমকে বেশি প্রাধান্য দিবেন নিজের ওই বংশমর্যাদা ইত্যাদি ইত্যাদিকে বেশি প্রাধান্য দিবেন তখন তো আফসোস করতেই হবে কিছু পড়ার নেন এই জন্যই তো নবী সাল্লাহসাল্লাম বলেছেন যে দিনদার স্ত্রীদেরকে দেখে বিয়ে করো যার মধ্যে দিনের বুঝ আছে জ্ঞান আছে একে দেখে বিয়ে করো তবে এখানে একটা বিষয় আপনাদের সতর্ক করতে চাই যে প্রত্যেকটা বোরখার পিছনেই সঠিক দিনদারিতা থাকে না অতএব এটা দেখেও ধোকা খাওয়ার কিছু নাই দিনদারিতা আল্লাহর সাথে বান্দার মনের ব্যাপার দিনের বেশি কিছু প্রশ্নের মাধ্যমে আপনি তার উত্তর পেতে পারেন দিনের বেসিক কিছু বুঝ আচরণ দেখে আপনি তার উত্তর পেতে পারেন তার তাকুয়া দেখে আপনি উত্তর পেতে পারেন একজন আমিরুল তিনি খালিফা জনগণের অভাবনন্দন দেখেন একদিন দেখতে দেখতে রাতে ক্লান্ত হয়ে পড়লেন একটা দেয়ালের আড়ালে তিনি দাঁড়িয়ে বিশ্রাম নিচ্ছেন বসে পড়েছেন দেয়ালের পিছন থেকে তিনি আওয়াজ শুনছেন মা আর নেই কথাবার্তা বলছে মা বলছে দুধে পানি মিশাও আর মেয়ে বলছে যে ইচ্ছা কিল্লা হে মা আল্লাহকে ভয় কর তার মা বলছে এখানে তো ওমর নাই ওমরের প্রশাসন নাই ভয়ের কি আছে মিশাও পানি মিশাও তখন এই এই মেয়ে বলছে ওমর নাই তো কি হয়েছে ওমর রব আল্লাহ তো জীবিত আছেন তিনি দেখছেন ওমর আদি আল্লাহ পরের দিন ওই বাড়িটা মার করে রাখলেন রাত্রেবেলা পরের দিন তার ছেলেকে নিয়ে আসছেন এই বাসায় এসে মেয়ে দেখাচ্ছেন এই মেয়ে পছন্দ হয়ে কিনা দেখো মেয়ে পছন্দ হয়ে গেছে আমির মিনিনের মানে রাষ্ট্রপ্রধানের ছেলের সাথে এই মেয়ের বিয়ে হয়ে গেল দুধ ওয়ালি দুধ ধোয়াচ্ছেন যে যেই মেয়ে কি দেখে বিয়ে দিলেন সৌন্দর্য দেখে বংশ মর্যাদা শ্বশুরের টাকা যৌতুক এই কাজ যদি আমরা করতে না পারি সংসারে শান্তি আসবে না তখন কিছু করার থাকবে না ভাই কারণ এই ফেপনা একবার ঢুকে গেলে জীবনটা মেসাকার এগুলো ডিল করতেই দিন দিন অনেক চলে যাবে দিনের ফিকির পরে দেখবেন পরিবার সামলা সময় শেষ দিন শেষ মানসিকভাবে যদি আপনি ফ্রেশ না থাকেন ভালো না থাকেন সাউন্ড না থাকেন আপনি দিনের জন্য কিছু করতে পারবেন না আর পরিবারে যদি স্ত্রী না থাকে আপনি মানসিকভাবে ভালো থাকবেন না ভালো থাকবেন না এটা প্র্যাকটিক্যাল কথা তো ওই যে স্ত্রী বলছে আমরা ভালো নাই ইসমাইল স্বীকার করতে গেছে আমরা ভালো নাই একবেলা খাই একবেলা খেতে পারি না ভালো নাই ইব্রাহিম আল ইসলাম বলছেন ঠিক আছে ইসমাইল বাসায় আসলে ওকে বলো যে তার বাবা এসেছিল আর তাকে বলো যে ঘরের যেন পরিবর্তন করে কথা কি বুঝতে একজন ইসমাইল আল ইসলাম আসলেন বৃদ্ধা লোক এসেছিল বাসায় তোমার বাবা পরিচয় দিয়েছে কি বলেছে বলেছে যে ঘরের দরজা যেন পরিবর্তন করি তখন তিনি বলছে তুমি কি এমন বলেছিলে যে যার কারণে এই কথাটা বলেছে তো তিনি বলছেন আমি বলেছি আমরা ভালো নাই আমরা অভাবে আছি তুমি শিকারে গেছো ইত্যাদি তখন তিনি বলছেন তুমি ভুল করেছ তিনি আমার বাবা ছিলেন তিনি একজন তিনি ইনডাইরেক্টলি আমাকে বলেছেন আমি যেন তোমাকে তালাক দেই এক কথায় তালাক হতে পারে দিনদারিতে না থাকলে তালাক দেয়া যায় যদি ধৈর্য ধরতে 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 আপনি অতিষ্ঠ হয়ে যান দিনের ব্যাপারে আর কম্প্রোমাইজ করতে পারেন না সেক্ষেত্রে তালাক একটা অপশন আছে এটা খারাপ নয় যদিও এটা মন্দের ভালো একটা অপশন কিন্তু সবর করতে উৎসাহিত করা হয়েছে সবর করতে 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 যদি ভিতরটা পরিবর্তন না হয় এরকম আল্লাহর প্রতি অকৃতজ্ঞ মানুষকে নিয়ে আপনি সারা জীবন চলতে পারবেন না এবং চলতে গিয়ে যারা প্রতিবন্ধকতা স্বীকার করে তাদেরকে নিয়ে আপনি আল্লাহর পথের দাওয়াত এবং আর মেহনত করতে পারবেন না এই জায়গা কি অনেক সময় এক্সট্রিম ডিসিশন নিতে হতে পারে এটা ইসলাম কিন্তু অপশন রেখেছে আপনার জন্য আমি উৎসাহিত করছি না অপশন রেখেছে এরপরে আবার তিনি আসলেন অনেক বছর পর এসে আবার নক করলেন যে সালাম ইসমাইল কোথায় শিকার করতে গেছে তোমরা কেমন আছো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি ঠিক আছে ইসমাইল বাসা আসলে তাকে বলো ঘরের চৌকাটনা যেন যত্ন করে আদর করে মহব্বত করে রাখে কথা বুঝতে পারছেন এবার ইসমাইল আর ইসলাম আসলেন বাসায় তার জিজ্ঞাসা করছে একজন বৃদ্ধা এসেছিলেন তোমার বাবা পরিচয় দিয়েছেন কি বলেছে বলেছে তাঁর জন্য ঘরের চৌকারটা তুমি যেন অটুট রাখো বহাল রাখো তুমি কি বলেছো আমি বলেছি আমরা অনেক ভালো আছি তখন তিনি বলছেন আমার বাবা তোমাকে অনেক পছন্দ করেছেন এবং তোমাকে নিয়ে আমাকে সংসার করতে বলেছে এই হলো অবস্থা সুক্রিয় আদায় যারা করতে পারবে না তাদেরকে নিয়ে চলা মুশকিল লুকমান হেকিম যাকে প্রজ্ঞা দেয়া হয়েছে তাকেও আল্লাহ পাক আদেশ করছেন তুমি আল্লাহর শুক্রিয়া আদায় করো যে ব্যক্তি আল্লাহর শুক্রিয়া আদায় করে কৃতজ্ঞতা প্রকাশ করে যে কোনো হালতেই বলতে পারে আল্লাহ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবার আল্লাহ রসুল সাল্লাম বলেছেন কখনো উঁচু স্তরের লোকদের দিকে তাকাবে না যার উঁচু বাড়ি আছে তোমার চেয়ে উঁচু বাড়ি আছে তোমার চেয়ে বড় গাড়ি আছে তোমার চেয়ে বেশি টাকা আন করে ওদের দিকে দেখবে না ওদের দিকে চোখ দিও না বরং তোমার চেয়ে নিচে যারা আছে দরিদ্র যারা তোমার চেয়ে যারা দরিদ্র ওদের দিকে তাকাও তাহলে তুমি আল্লাহর নিয়ামতের সুক্রিয়া আদায় করতে পারবে ইনশাহ আমরা যদি হসপিটালে যাই শুক্রিয়া আদায় করতে পারবো না যে যে হাজার হাজার মানুষ শুয়ে আছে কারো ক্যান্সার কারো ডায়াবেটিস কারো অমুক কারো তমুক কারো অ্যাক্সিডেন্ট কারো এইটা সেইটা কারো ব্রেন টিউমার কারো হার্টের সমস্যা কত সমস্যা কেউ হাঁটতে পারে না কেউ বসতে পারে না কেউ শুইতে পারে না কেউ শুইলে ঘুমাতে পারে না আমরা ভালো আছি না আলহামদুলিল্লাহ কৃতজ্ঞতা যখন আপনি আপনার চেয়ে বিপন্ন কোনো মানুষকে দেখবেন দেখে যদি এই দোয়াটা পড়েন দিয়ে আসানি مما تلا كبه وفضلني على كثير ممن خلق দিলা আল্লাহর শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ তোমাকে যে যে বিষয় দিয়ে পরীক্ষা করেছেন আমাকে তার থেকে নিরাপদ রেখেছেন এবং হাজার মানুষের চাইতে আল্লাহ পাক আমাকে উত্তম ভাল উত্তম জায়গা রেখেছেন ভালো রেখেছেন এই দোয়াটা যে ব্যক্তি পড়বে ওই তাকে স্পর্শ করবে না ইনশাআল্লাহ এভাবে আপনি আল্লাহর শুক্রিয়া আদায় করতে পারেন আর আল্লাপাকে শুক্রিয়া আদায় করার সবচাইতে বড় নিদর্শন হচ্ছে আপনি আল্লাহর আদেশ নিষেধ মেনে চলছেন কিনা যে ব্যক্তি আল্লাহর আদেশ এবং নিষেধকে মেনে চলছে এই ব্যক্তি প্রকৃত পক্ষে আল্লাহ শুক্রিয়া আদায় করছে তাই নাকি খালি মুখে যদি বলি আমি আল্লাহ সুক্রিয়া আদায় করি নামাজ নাই সম নাই জাকাত নাই কিচ্ছু নাই মুখে মুখে বলছি আমি আল্লাহকে অনেক ভালোবাসি এই ভালোবাসার দাম আছে বা কি বলেছেন যে তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও আল্লাহ তুই আমার অনুসরণ করো কার অনুসরণ মুহাম্মদ সাল আলী হাসাল্লামের অনুসরণ করো তার সুন্না মাফিক জীবন করো ইনশাল্লাহ আল্লাহ পাক তোমাদেরকে মাফ করে দিবেন আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন ইনশাল্লাহ লুকমান আলী কে আমি আলী ইসলাম বলছি এই অর্থে তার উপর শান্তি বর্ষিত হোক এই অর্থে বলছে এরপর পরের আয়তে লুকমান আলী ইসলাম লুকমান হাকিম তিনি বলছেন তার সাথে তার সন্তানের একটা কনভার্সেশন হচ্ছে এটা ভালো করে শোনেন তার সাথে তার সন্তানের একটা কনভার্সেশন হচ্ছে তিনি তার সন্তানকে কিছু নসিহত করছেন ওয়াজ করছেন যেই নসিহত গুলো পাকের কাছে এত ভালো লেগেছে আল্লাহ কারীমের মতো কিতাবে সেটাকে নিয়ে এসেছেন কেয়ামাক পর্যন্ত এটা থাকবে ইনশাআল্লাহ কেয়ামাক পর্যন্ত একজন বাবা একজন ছেলের এই কনভার্সেশন থাকবে ইনশাআল্লাহ আমরা তো মনে করি সন্তানকে মানুষ করবে তার মা এখানে আমরা দেখছি সন্তানকে নসিহত করছেন তার বাবা আমরা ইউসুফ ক্ষেত্রেও সেটাই দেখেছি যে সন্তানকে নসিহত করছেন তার বাবা আমরা কোরআন ঘাটলে দেখি যে বাবা সন্তানকে নসিহত করেন মা নসিহত কম করেন জি ইব্রাহিম আহ ইসলাম কথা বলছেন তার সন্তানের সাথে ইউসুফ আল ইসলামের সাথে তার বাবা কথা বলছেন লোকমান আলি ইসলামের সাথে তার সন্তান কথা হচ্ছে তাহলে কোরআন দেখাচ্ছে বাপ কা বেটা বাপ যেমন সন্তান তেমন বাপ হবে সন্তানের রিয়েল গার্ডিয়ান মা তাকে মানুষ করবে এই প্রজ্ঞা বাস্তবতা শেখাবে কে বাবা আর আমাদের বাবারা এখন মানি মেকিং মেশিন তারা খালি টাকা আর্ন করার মেশিন সকাল দশটায় বেরাবে আবার রাত দশটায় আসবে সন্তানের সাথে বাবার কোনো মিল মোহব্বত নাই দেখাশোনায় নাই এটা ঠিক নয় সন্তানকে মানুষ করতে হবে বাবাকে তাকে প্যারেন্টিং শেখাতে হবে আমাদের বাবাদেরকে প্যারেন্টিং শেখাতে হবে মাদেরকেও শেখাতে হবে আসেন আমরা এখান থেকে দেখব কিভাবে তিনি তার সন্তানকে nasihat করছেন এই nasihat শুধু সন্তানের জন্য নয় প্রত্যেকটা মানুষের জন্যই আমরা এই nasihatগুলোর মধ্য দিয়ে আমাদের লেকচারে ইতি টানবো ইনশাআল্লাহ তাআলা আসল ওয়ায়ত ক্বাল লুকমান লিবনি যখন লুকমান হিকিম তার সন্তানকে বলেছিলেন কি বলেছেন ইয়া বোনাই আদর করে বলছেন হে আমার সন্তান বাবা শোনো লে তু শ্রিক বিল্লাহ প্রথম নসিহত কি আল্লাহর সাথে শিরিক করো না লা তু শ্রিক বিল্লাহ আল্লাহর সাথে শিরিক করো না আমরা আমাদের সন্তানকে প্রথম কি শিখাই হামতি দামতি স্যাট ওয়াল আমরা শিখাই জ্যাক অ্যান্ড জিল ওয়েন্ট অফ দ্য হিল আমরা শিখি আমরাও শিখেছি জ্যাক একটা ছেলের নাম জিল একটা মেয়ের নাম ওয়েন্ট অফ দ্য হিল আপনাদের পাহাড়ে চলে গেল বান্দরবনের পাহাড়ের কোনায় চলে গেল একটা ছেলে একটা মেয়ে তারপর কোনায় গিয়ে কি করলো সেটা আপনারাই বোঝেন তা আমরা ছোটবেলা থেকে বাচ্চাকে শিখাই জ্যাক ক্যান জিল ওয়েন্ট অ্যাপ দ্য হিল কি বুঝলেন প্রত্যেকটা ক্ষেত্রে সমস্যা আপনি সরেয়াতে হাতে কি শিখাচ্ছেন আমটি আপনি খাবেন পেরে কার গাছের আম আপনি পেরে খাবেন যাত্রার গাছের আম আপনি পেরে খাইতে পারবেন শুরুতে অজগর আসছে তেরে সন্তানকে ভয় দেখ অজগর তেরে আসছে ওই বাচ্চা অজগরের কি বোঝা শরয়তে অজগর আসতে তেরে ভয় আগে ভয় শিখানো হচ্ছে অজগর আসতে তেরে ভয় আপনি ভয় পাচ্ছেন বাচ্চা ভয় পাচ্ছে রাত্রে ঘুমের স্বপ্ন দেখবে অজগর তেরে আসছে হ্যাঁ আপনি বাচ্চার সাথে যে কথোপকথন গুলো করবেন রাত্রে সেগুলো সুস্বপ্ন দেখতে পারে সরেয়াতে আপনি শিখাচ্ছেন আমটি খাবে পরে কার গাছের আম পেরে খাবেন গাছ কি আপনার জাপ্তার গাছে আম পেরে খাবে সে চুরি করা শিখলো সে এই তো হচ্ছে এখানে সাব্দিকভাবে পরিবর্তন না আনতে পারলে নৈতিকতা নাটুকাতে পারলে সমস্যা তো আর কালচার এভাবেই চলছে কেন কেউ ধরুন মাথা খামায় না কেন সুফা বই পুস্তক এখন টোটালি চেঞ্জ হলে দিন দিন চেঞ্জ হচ্ছে দেখবেন আগে আমরা অনেকগুলো নজরুল কবিতা পড়তাম কবিতা নাই আস্তে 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 ভ্যানি একটা ভিতর থেকে একটা আদর্শ আপনাকে ইনজেক্ট করা হচ্ছে কোন আদর্শ সেটা আপনি আপনি খুঁজে বের করেন এবং যে আদর্শটা রাখা উচিত সেটাকে আস্তে আস্তে মাইনাস করা হচ্ছে কোনটা সেটা আপনি ভাবেন সন্তানকে বাবা শেখাচ্ছে ইয়া কোন পরিবারে এই ইসলামের মতো পিতা সন্তানকে শেখায় ছোটবেলায় বাবা আল্লাহ করো না এটা একটা জায়গায় সম্ভব যারা ইসলামিক লাইনে পড়াশোনা করছেন মাদ্রাসায় পড়াশোনা করছে আর এখানে আমরা এমনভাবে তাকাই এদের দিকে যেন এরা সমাজের সবচেয়ে নোংনা কি নাকি তো দেখেন আমরা আরও শেখাই বাবা তোমাকে বড় হতে হবে নিজের পায়ে দাঁড়াতে হবে বৃদ্ধ বয়সে বাবাকে দেখতে হবে মাকে দেখতে হবে প্রতিষ্ঠিত হতে হবে আগে আমরা বাচ্চাদেরকে এগুলো আর আনুকমান হাকিম তার সন্তানকে শেখাচ্ছেন প্যারেন্টিং দেখেন ইসলামিক প্যারেন্টিং যে প্যারেন্টিংটা আল্লাহ কবুল করেছেন কোরআন নাজিল করেছেন কে আমার পর্যন্ত থাকবে ইনশাল্লাহ বাবা আল্লাহ সাথে শিরিক করো না আগে সন্তানকে শেখান সিরিক কি জিনিস তাওহিত কি জিনিস তখন বাবা সন্তান প্রশ্ন করবে বাবা শিরিক কী তখন আপনি আস্তে আস্তে ওর বুঝ অনুযায়ী ওকে বলবেন ওর বয়স যদি পাঁচ বছর হয় একটা কথা বলবেন দশ বছর হলে আরও বেশি বোঝাবেন পনেরো হলে আরও বেশি বোঝাবেন যখন ম্যাচিউরিটি যেমন তেমনি বোঝাবেন যদি ম্যাচিউরিটি হয়ে যায় আপনি বোঝাবেন যে বাবা শোনো শিরিক মোটামুটি তিন রকম হয়ে থাকে মানুষ কথায় শিরিক করে কাজে শিরিক করে এবং মানুষ বিশ্বাসে শিরিক করে যেমন কেউ যদি মনে করে বাবা যে আল্লাহ বলতে কেউ নাই তাহলে শিরক হবে কেউ যদি মনে করে সৃষ্টিকর্তা আল্লাহ না অন্য কেউ তাহলে কেউ যদি মনে করে আল্লাহ পাশাপাশি আরো সৃষ্টিকর্তা আছে তাহলে সন্তান বুঝবে না একটা স্কুলের বাচ্চা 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 বুঝবে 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 না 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 কলেজের একদম ছোট বাচ্চা কিছুই বোঝে না ওকে বোঝানো যায় না আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন আল্লাহ ছাড়া কেউ নাই সৃষ্টিকর্তা আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে হয়তো বুঝবে না আল্লাহ তোমাকে বানিয়েছেন ও বুঝবে না আল্লাহ তোমাকে বানিয়েছেন এই দেখো বাবা বাড়িটা আমরা বানিয়েছি তোমার বাড়ি আমাদের বাড়ি আমরা ও বুঝবে না আল্লাহ তোমাকে বানিয়েছেন তুমি মায়ের পেটে ছিলে সেখান থেকে আল্লাহ তোমাকে দুনিয়ায় নিয়ে এসেছেন বুঝবে না বাচ্চাদের একটা ফিলোসফি থাকে বাচ্চারা অনেক কিছু বোঝে জানেন বাচ্চারা অনেক কিছু বোঝে একটা বাচ্চাকে আপনি বলেন প্যান্টটা খোলো তো ও খুলবে না জীবনেও একটা বাচ্চাকে বলেন এই তোমার প্যান্টটা খোলো দেখি তুমি মুসলমানি করেছো না আমরা মজা করি না ছোটবেলায় বাচ্চারা খুলতে চায় না কারণ এই যে লজ্জাশীলতা পড়াশোনা করে কোর্স করায় ট্রেনিং দেয় তাদেরকে জিজ্ঞাসা করে বাচ্চাদের সাথে শুদ্ধ ভাষায় কথা বলতে বলা হয় বাচ্চাদের সাথে শুদ্ধ ভাষায় কথা বলতে বলা হয় যাতে ওরা শুদ্ধ ভাষা শেখে বাচ্চাদের সাথে বাচ্চাদের মতো আচরণ করতে নিষেধ করা হয় এখন তাদের সাথে ম্যাচিউর আচরণ করতে উৎসাহিত করা হয় তারা শিখবে বাস্তবতা কি জিনিস বাচ্চাদেরকে বেশি বেশি খেলাধুলা করতে উৎসাহিত করা হয় খেলার মধ্য দিয়ে নেতৃত্বদের গুণাবলী অর্জন হয় ওদেরকে মাঠে খেলতে দিতে হয়